আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কিছু চুনরি প্রিন্টের বাটিকের থ্রি পিস নিয়ে চলে আসছি, যা দেখলেই অবশ্যই নিতে ইচ্ছা করবে আপনাদের। ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। চলুন আমরা কোনটা দিয়ে শুরু করব। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা কালেকশন, এত সুন্দর। আর বাটিকগুলা খুবই প্রিমিয়াম বাটিক, আর প্রাইস থাকবে একদমই রিজনেবল। এত সুন্দর একটা ডিজাইন স্যাম্পলের মধ্যে দেখেন, নেক থেকে শুরু করে ফুল দাম আপনার হচ্ছে একদম ফুল বডিতে চমৎকার চুনরি প্রিন্টটা করা আছে রেড কালারের মধ্যে। আর নিচের দিকে সেম ভাবে কিন্তু একটা চমৎকার প্যানেল প্রিন্ট করা আছে। একটু ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটা সেম দেখেন, যে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটা সেম, মাঝখানে দামানের পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে স্পেশালি এটার একটা পার্ট আছে যেটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে এটা হালকা হালকা প্রিন্ট করা আছে এবং এক্সট্রা পাচ্ছেন হাতার কাপড়। প্রত্যেকটা বাটিকের সাথে এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাগুলি অনেক বেশি সুন্দর, খুলবো না, দরকার নেই খোলার। ভিউয়ার্স, যেটা বলছিলাম যে দুপাট্টাগুলি স্পেশালি অনেক বেশি সুন্দর। এটার মূল অ্যাট্রাকশন হচ্ছে দুপাট্টা। এত সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবল। প্রাইসটা পরে বলছি, কালারগুলো দেখেন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে মিস করবেন না, নিয়ে নেবেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে একদমই রানি কালার বা লাইট মেজেন্টা কালার যেটাই বলেন, খুবই সুন্দর। কাপড়গুলো একদম প্রিমিয়াম সফট, লং আছে ফর্টি ফাইভ প্লাস, বডি আছে ফিফটি ফাইভ, এক্সট্রা হাতার কাপড় আছে, সাথে ওড়না পাবেন এবং প্যান্টের কাপড় পেয়ে যাবেন। ওড়নাগুলি প্রত্যেকটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই পিওর কটনের মধ্যে বাটিক প্রিন্ট করা। দেখেন কি সুন্দর সুন্দর করে প্রিন্ট করা আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, বড় ওড়না যেটা। ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় সুন্দর চড়া। ওড়নার কালার কম্বিনেশন দেখেন, ফুল থ্রি পিসটা কত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, ফুল সেটটা অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা দিয়ে এত সুন্দর একটা বাটিকের চুনরি থ্রি পিস পাচ্ছেন। নিবেন আর পরবেন, খুব আরামদায়ক, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কাঠালি কালার বা মাস্টার্ড কালার যেটি বলেন, খুব সুন্দর প্রিন্টটা দেখেন অনেক বেশি সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। লং থাকছে ফর্টি ফাইভ প্লাস, বডি থাকছে ফিফটি ফাইভ, এক্সট্রা আছে হাতার কাপড়, প্যান্টের কাপড় সাথে পাচ্ছেন। আর ওড়নাগুলি স্পেশালি অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা এই যে আমার ওড়নাগুলি অনেক বেশি সুন্দর, মেন অ্যাট্রাকশন ওড়নাগুলি। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা দিয়ে এত সুন্দর একটা বাটিকের চুনরি থ্রি পিস পাচ্ছেন। এটা দেখেন রেড কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এটা তো অনেক সুন্দর ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন। এটা যতবারই নিয়ে আসি স্টক শেষ হয়ে যায়, আবার রিস্টক করতে হয়। এটা দেখেন এত সুন্দর প্রিন্ট, আর এগুলো পাচ্ছেন কোয়ালিটি পাচ্ছেন একদম প্রিমিয়াম, কাপড়টা পাচ্ছেন একদমই প্রিমিয়াম কাপড় পাচ্ছেন, খুব সুন্দর। রেড কালারটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজাইন। সাথে বাকি পার্ট দেখাই দিব, back part front part same print হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় হচ্ছে ইয়েলো কালার, এই যে মাস্টার্ড, এই এটার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় থাকবে এক্সট্রা। ওড়নাগুলি দেখাই দিব, ওড়নাগুলি অনেক সুন্দর হবে, বড় হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুইটা কালার কম্বিনেশন করা, red colour and mustard colour, জামা এবং পায়জামার কালার সাথে ম্যাচ করে ওড়নাটা কম্বিনেশনটা করা আছে। প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে একটা ডিপ কালার, একদম কলিজা মেরুন কালার, দেখেন কি সুন্দর কলিজা কালার, যেটা খুবই সুন্দর কালার কম্বিনেশন, যেটা একই design, same fabric, same design, শুধু কালারটা চেঞ্জ। বাকি পার্ট দেখাই দিব। সাথে পাচ্ছেন হাতার কাপড় এক্সট্রা, হাতার কাপড় থাকবে, প্যান্টের কাপড় এবং থাকবে ওড়নাটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা সুন্দর থাকছে, বড় ওড়না থাকছে। এই যে দুইটা কালারের কম্বিনেশন, কলিজা কালার অ্যান্ড মাস্টার্ড কালারের মধ্যে আছে, ডার্ক মাস্টার্ড যেটা। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। এটা দেখেন এই কালারটা যে কি সুন্দর, স্পেশালি কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। দেখেন এই যেটা প্যারটের সাথে খুব সুন্দর একটা হালকা লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর এটা। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম হবে, যার যেটা পছন্দ হবে মিস করবেন না, দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশটটা নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর। না এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়নাটা একটু দেখাই দিব। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দুইটা কালার কম্বিনেশন ওড়নাটা পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা আরও একটা সুন্দর কালার আছে, এই যেটা একদম ইয়েলো কালারের মধ্যে আছে, এটাও নিয়ে নিতে পারেন। Same dress, same design, just colour change, খুব সুন্দর। কার কোনটা লাগবে ঝটপট নিয়ে নেবেন। বাকি পার্টগুলো দেখাই দিব। চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটার সাথে ইয়েলোর সাথে কিন্তু অ্যাশ কম্বিনেশন, ওড়নাটাও সেম দুইটা কালার কম্বিনেশন হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, যে ইয়েলো প্লাস অ্যাশ কালারের কম্বিনেশন, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।